টেলিগ্রাম কো। তো আমি আমার টেলিগ্রামে প্রবেশ করলাম। টেলিগ্রামটি ওপেন করার জন্য নিচে স্টার্ট মেসেজে চাপ দিলাম, কন্টিনিউ দিয়ে দিলাম। তো অনুমতি চাইছে, অনুমতি দিলাম। এখন উপরে কান্ট্রি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ। আমি আছি বাংলাদেশে, আপনি বাংলা বাংলাদেশ সিলেক্ট করলাম। আপনি যদি অন্য দেশে থাকেন অন্য দেশ সিলেক্ট করবেন। আর আপনার ফোন নাম্বার ফোনে যেটা আছে এটা দিলে হবে, অন্য কোনো ফোনের নাম্বার দিলে হবে, তবে ফোনটা হাতের কাছে থাকতে হবে। ওয়ান
নাইন চোদ্দ ছেচল্লিশ চুরানব্বই তেষট্টি।
নাইন চোদ্দো ছেচল্লিশ চুরানব্বই তেষট্টি না? ওকে, জিমেল চা জিমেল চা তাহলে ভালো হবে। তো এখন জিমেল চাইতেছে, জিমেলটা আমি দিয়ে দিই। নিচে দেখেন সাইন ইন উইথ গুগল, এখানে যে জিমেল থাকবে সেই জিমেলটি শো করবে। তো উপরে একটা জিমেল লেখা আছে, তো এই জিমেলটা আমি দিয়ে দিলাম। এখন একটা কল আসবে, কল আসলে আপনি পাঁচটি কোড দেবে, এই কোড পাঁচটি লিখে পরে এখানে বসায় দিবেন, দেখবেন যে হয়ে গেছে।
আবার হবো। আগে।
ঠিক আছে। তো এখন আমি যে কোডটি পাইলাম ফোনের মাধ্যমে, কোডটি বসায় দিব। ছিয়াশি বাইশ নয়, ছিয়াশি বাইশ, এই রে ছিয়াশি বাইশ নয়। তো এরপরে আপনার ফার্স্ট নাম এবং সেকেন্ড নাম চাইবে, তো আপনি ফার্স্ট নাম বসাবেন, নাম রাব্বি না।
কেন? B I R double B I double B.
তো সেকেন্ড হচ্ছে আপনার নাম যেটা বসাবেন।
আসুন না।
তো এখানে অ্যারো চিহ্নতে চাপ দিবেন, তীর চিহ্নতে চাপ দিলে হয়ে যাবে। আর উপরে প্রোফাইলে পিকচারও দিতে পারেন। তো আমি পিকচার পরে দেব, সুতরাং আমি এখানে অ্যারো চিহ্নে চাপ দিলাম। তো এখন আপনি টেলিগ্রাম খোলা হয়ে গেছে। তো আপনি টেলিগ্রাম খোলা হয়েছে, তো এখন আপনি আপনার এখানে মেম্বার অ্যাড করতে পারবেন কিভাবে? আপনার উপরে তিনটা লাইন দেখা যাচ্ছে ডান দিকে কর্নারে, এই লাইনে চাপ দিবেন, দেখবেন কন্ট্যাক্ট লেখা আছে তিন নম্বর, এই কন্ট্যাক্টে চাপ দিলে তারপরে ডান দিকে বাম দিকে ডান দিকে কর্নার নিচে একটা পুতুলের মতো দেখা যায়, এনে টাচ করলে আপনি যার নাম্বার উঠাবেন তার নাম প্লাস নাম্বার উঠালে নিচে ক্রিয়েট কন্ট্যাক্টে চাপ দিলে তার নাম হ্যাঁ উঠে যাবে, ঠিক আছে, ওকে।